বেগমগঞ্জে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। যুব উন্নয়ন এখন নতুন সাজে, নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, স্বাধীন বাংলাদেশের 75 পরবর্তী সময়ে ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক, আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার 74তম জন্মদিন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করছে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার আওয়ামী লীগের অঙ্গ সংগঠনসমূহ। সোমবার বিকেল 4টায় বেগমগঞ্জ চৌরাস্তায় আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয়ে এক আলোচনা সভা ও দোয়া মিলাদের আয়োজন করা হয়। এই সময় বেগমগঞ্জ উপজেলার চেয়ারম্যান ওমর ফারুক বাদশার মৃত্যুতে সবাই শোক পালন করেন এবং ওনার বিভিন্ন সফলতা তুলে ধরেন। প্রধান অতিথি ছিলেন বেগমগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বেগমগঞ্জ 3 আসনের সংসদ সদস্য আলহাজ মামুনুর রশিদ কিরণ। তিনি বলেন, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকের জন্মদিনটি এমন সময় পালিত হচ্ছে যখন তার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রে উন্নত হয়েছে। এ সময় জেলা উপজেলার আওয়ামী লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, পৌর আওয়ামী লীগ ও সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Aziz Ahmed, ANTV news desk.